Bangladesh West Indies one day সিরিজের খবর। দু বিশ্বকাপের সমীকরণ সামনে রেখে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ব্যর্থতা আর মাঠের বাইরের চাপ একপাশে রেখে আত্মবিশ্বাস নিয়ে ক্যারিবিয়ানদের মোকাবেলা করা পরামর্শ হেড কোচ ফিল সিমন্সের। কালো উইকেটে এবার চ্যালেঞ্জ থাকবে ব্যাটারদের ওপর বলেও মত তার। আর জয় দিয়ে সিরিজ শুরু করতে মুখিয়ে ওয়েস্ট ইন্ডিজ। উইকেট নিয়ে না ভেবে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে সেরা ক্রিকেট খেলার পরামর্শ ক্যারিবিয়ান হেড কোচ ড্যারেন স্যামির। ম্যাচটি শুরু হবে দুপুর দেড়টায়।
সম্প্রতি সবচেয়ে বাজে সময়টা কাটাচ্ছে টিম বাংলাদেশ। মাঠের পারফরমেন্সে যাচ্ছে তাই অবস্থা। মাঠের বাইরেও শুনতে হচ্ছে কড়া সমালোচনা। সমর্থকরা তো বিমানবন্দরে দোধ্বনি দিয়েছে ক্রিকেটারদের। সমালোচনার চাপে পিষ্ট হলেও থেমে থাকার সুযোগ নেই। গুরুত্বপূর্ণ ওয়ানডে সিরিজে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। সমালোচনা থাকলেও মাঠের লড়াইটা করতে হবে ক্রিকেটারদের। তাই কোচের পরামর্শ, ব্যর্থতা ভুলে আত্মবিশ্বাস নিয়ে ক্যারিবিয়ানদের মোকাবিলা করা। সামাজিক মাধ্যমে ক্রিকেটারদের ট্রল নিয়েও সোচ্চার টাইগারদের head coach.
To eliminate what's happened.
খারাপ করলে সমালোচনা হবেই। সামাজিক মাধ্যমে ক্রিকেটাররা যা লেখেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে সেখানে এত কিছু লেখার পক্ষে নই আমি।
Make sure we focus on tomorrow and we're gonna. It's definitely mental side of the thing because we played we played Sri Lanka recently.
কিন্তু জাকেরকে নিয়ে যেভাবে troll করা হয় তা খুবই ভয়ঙ্কর।
They are tough customers too, uh, and we played them well.
বর্ণবাদী আচরণ সেটা যেখান থেকেই করা হোক তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
So it's definitely mental side of it.
ব্যাটিংয়ে টাইগারদের হতশ্রী পারফরমেন্স চিন্তার কারণ বাংলাদেশ শিবিরে। অনুশীলনে ভুল শুধরানোর খুব বেশি সময় নেই, কারণ ক্যারিবিয়ানদের বিপক্ষে মাঠে নামার আগে মাত্র একদিনই সুযোগ হলো অনুশীলনের। টাইগারদের হেড কোচের মতে, যতটা না সক্ষমতায় তার চেয়ে বেশি সমস্যা মানসিকতায়।
I'm glad you brought it up because I, first of all,
আফগানিস্তানের বিপক্ষে আমরা খারাপ খেলেছি, তবে দল হিসেবে এতটা খারাপ নই।
agree with anything to do with social media.
এই বিষয়টি দ্রুত অনুধাবন করতে হবে ক্রিকেটারদের।
It is your right
শুধু লেগ স্পিনারদের বিপক্ষে আমরা খারাপ খেলি বিষয়টা এমনও না, কারণ হাসারাঙ্গাকে ঠিকই ভালোভাবে মোকাবেলা করেছি।
person to be on social media to say what you want on social media, but as an international player or a national player,
মানসিকভাবে ক্রিকেটারদের আরও দৃঢ়চেতা হতে হবে। আমাদের কন্ডিশনে আশা করি ভালো ফলাফল আসবে।
But I would say one thing.
মিরপুরের রহস্যময় উইকেট বেশ সমাদৃত ক্রিকেট বিশ্বে। ক্যারিবিয়ানদের হেড কোচ ড্যারেন স্যামির কাছে আরও বেশি চেনা। লম্বা সময় বাংলাদেশে খেলার অভিজ্ঞতা তার। অনুশীলনের ফাঁকে উইকেট দেখে কিছুটা অবাক স্যামি। এমন উইকেট নাকি দেখেননি কখনো।
I believe when you prepare well, you give yourself the best chance of performing.
wicket নিয়ে বেশি কিছু বলতে চাই না, এমন উইকেট আগে দেখিনি।
So, uh, like the captain said, at the end of the day, is how you play on, on, on the day and how you could execute some of the, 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 the skills that is required to be successful here.
আমার অভিজ্ঞতা ক্রিকেটারদের সঙ্গে share করব। আমার সামনে বিশ্বকাপের মূল পর্বে খেলার সমীকরণ। আমরা জয় দিয়ে series শুরু করতে চাই।
And we will need all our skills.
দুই দলের সবশেষ ওয়ানডে সাক্ষাতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ।
ওয়ানডেতে আফগানদের কাছে তিন শূন্যতে সিরিজ হেরে বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। একই অবস্থা বলা চলে ওয়েস্ট ইন্ডিজের। তবে সেই শঙ্কা কমিয়ে আনতে হলে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় নিয়ামক হবে এই সিরিজ। তিন শূন্যতে সিরিজ জিতলে বাংলাদেশ অনেকটাই সেই পথে এগিয়ে যাবে। তাই মেহেদী হাসান মিরাজরা মুখিয়ে আছে জয় দিয়ে সিরিজ শুরু করতে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে একাদশে ওপেনিংয়ের সুযোগ পাচ্ছেন এই সিরিজে ডাক পাওয়া সৌম্য সরকার। গুরুত্ব দেওয়া হবে স্পিন বিভাগে, কারণ এবারও তৈরি করা হয়েছে কালো মাটির উইকেট, যে কারণে একাদশে দেখা যাবে তানভীর ও রিশাদকে। সঙ্গে সাইফ হাসানের কাছ থেকেও পাওয়া যাবে বোলিং সুবিধা। আছে তিন পেসার থাকার সম্ভাবনাও।
আফগানিস্তানের কাছে ব্যাটিংয়ে ভরা ডুবির পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সবচেয়ে বড় শঙ্কার জায়গা কিংবা কনসার্নের বিষয় যদি বলি, বাংলাদেশের ব্যাটিং অর্ডার। ব্যাটিং অর্ডারটা কেমন হবে বা উইকেটের চরিত্রটা কেমন হবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। শুরুতে যদি ওপেনিং স্লটে আমরা যেমনটা দেখেছি এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ফিরিয়ে আনা হয়েছে সৌম্য সরকারকে, যেহেতু লিটন দাস নেই, তার অনুপস্থিতিতে একজন অভিজ্ঞ ক্রিকেটারকে এই স্কোয়াডে রেখেছেন সৌম্য সরকার। ওপেনিং স্লটে সাইফ হাসান পারফর্ম করছেন, তার সঙ্গে আমরা সৌম্য সরকারকে দেখতে পাবো। ওয়ান ডাউনে দেখি নাজমুল হোসেন শান্ত রয়েছেন, যদিও ফর্মে নেই, তার জন্যও চ্যালেঞ্জ রানে ফেরার। তারপরের অর্ডারগুলো যদি একটু তাকাই, একেবারে খুব বেশি চেঞ্জের কোনো খুব জায়গা নেই। তাওহিদ হৃদয়কে আমরা দেখতে পাবো। যদি তাওহিদ হৃদয়কে ড্রপ দেওয়া হয়, যেহেতু তিনিও খুব একটা ছন্দে নেই, সেই জায়গায় অঙ্কনকে নিয়ে আসা হতে পারে। তাছাড়া যদি বলি মেহেদী হাসান মিরাজ রয়েছেন পাঁচ নম্বরে, ছয় নম্বরে নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান। যতটুকু মনে হচ্ছে জাকিরকে এই ব্যাচটাতে ড্রপ দেওয়া হবে। সাত নম্বর ব্যাটসম্যানের কথা যদি বলি, সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিকে আমরা হয়তোবা দেখতে পারি। তবে যতটুকু সম্ভাবনা সেক্ষেত্রে সবচেয়ে বেশি মনে হচ্ছে যে দুই স্পিনার তিন পেসার নিয়ে বাংলাদেশ মাঠে নামতে পারে এই ম্যাচে, কারণ মিরপুরের উইকেটের চরিত্র তো আমরা জানি যে স্পিন সহায়ক। সেক্ষেত্রে রিশাদ রয়েছেন রিস্ট স্পিনার, পাশাপাশি তানভীর ভালো ছন্দে আছেন, আফগানিস্তানের বিপক্ষে ভালো বোলিং করেছেন। আর তিন পেসারের কথা বললে তাসকিন রয়েছেন, মুস্তাফিজ রয়েছেন এবং তানজিম সাকিব। উইকেটের চরিত্রটা খুব স্বাভাবিকভাবে আমরা যেমনটা দেখে আসছি লম্বা সময় ধরে, স্লো পিচ, স্পিন ট্র্যাক, এমনটা হওয়ারই বেশি সম্ভাবনা। কেন হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ এই সিরিজটা খুব ভালোভাবে জিতে যায়। ভালোভাবে বলতে তিন শূন্যতে বাংলাদেশের টার্গেট সিরিজটা জেতার কারণ বাংলাদেশ যে দু হাজার সাতাশ বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে এই তিনটি ম্যাচ যদি জিততে পারে সেজন্য পথটা সহজ হবে এবং সেই কারণে বাংলাদেশের শক্তির জায়গা স্পিনকে কেন্দ্র করে কিন্তু তারা আসলে একাদশটা সাজাবে। টিম ম্যানেজমেন্ট অবশ্যই চাইবে তাদের সেরা একাদশ নিয়ে মাঠে নামতে, তবে সবচেয়ে গুরু দায়িত্বটা থাকবে ক্রিকেটারদের, তাদেরকে পারফর্ম করতে হবে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে। চেনা কন্ডিশনে নিঃসন্দেহে ক্রিকেটাররা তাদের সর্বোচ্চটা দিয়ে জয়ের জন্য লড়বে।
ক্রিকেট ট্যুরিজমে নতুন এক অধ্যায় শুরু করলো বিসিবি। ঐতিহাসিক লালবাগ কেল্লায় উন্মোচন করা হলো Bangladesh West Indies one day সিরিজের ট্রফি।
বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সঙ্গে চুক্তি করার পর বিসিবির এটি প্রথম পদক্ষেপ। এর মাধ্যমে বিশ্বমঞ্চে বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্য তুলে ধরাই লক্ষ্য। এরপর চট্টগ্রামের টি টোয়েন্টি সিরিজ ঘিরেও থাকবে নানা আয়োজন।
সেই হোপ অবাক চোখে দেখছেন চারপাশে, মেহেদী মিরাজ যেন ফিরে গেলেন কয়েকশো বছর আগে। ইতিহাসের সঙ্গে মেলবন্ধন ক্রিকেটের চারশো বছর আগের স্থাপনা থেকেই বিসিবি শুরু করল নতুন এক অধ্যায়। হরেক রকম পাথরে তৈরি লালবাগ কেল্লা মোগল আমলের স্থাপনা, যার প্রতিটা কোণ সাক্ষী হয়ে রয়েছে বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যের। যেখানে শায়েস্তা খানের কন্যা পরিবিবির মাজার যেন সবকিছুর ঊর্ধ্বে, সেখানেই এবার উন্মোচন করা হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে সিরিজের ট্রফি। বিসিবির এই ভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পুরোটা সময় সেই হোপ বোঝার চেষ্টা করেছেন বাঙালিদের ইতিহাসের গভীরতা, আর মেহেদী মিরাজের মুখে দেখা গেছে এক অন্যরকম প্রশান্তি। ওয়ানডে অধিনায়ক ইতিহাসের সামনে দাঁড়িয়ে পড়লেন দোয়া। বিসিবিও তো চেয়েছে এটাই, বিদেশিরা যেন আগ্রহী হয় আমাদের ঐতিহ্য সম্পর্কে জানতে, আর দেশিরা নতুন করে ভালোবাসে নিজের দেশকে। এর আগে বিপিএল এর ট্রফি নিয়েও এমন আনুষ্ঠানিকতা হয় ঐতিহাসিক আহসান মঞ্জিলে, তবে এবার এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের ট্যুরিজম উপদেষ্টা এবং বর্তমান মার্কেটিং কমিটির চেয়ারম্যান ও সহসভাপতি সাখাওয়াত হোসেনের উদ্যোগী কদিন আগে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সঙ্গে বিশেষ এক চুক্তি সম্পন্ন করে বিসিবি। তারই প্রথম পদক্ষেপ হিসেবে ঐতিহাসিক লালবাগ কেল্লায় এই ট্রফি উন্মোচন করা হয়। এই সিরিজে ক্রিকেট ট্যুরিজম সেক্টরে থাকবে আরও নানা কার্যক্রম। ক্যারিবিয়ান ক্রিকেটারদের ঘুরিয়ে দেখানো হবে দেশের কোনো একটা ঐতিহাসিক স্থান। এরপর সাতাশ অক্টোবর থেকে চট্টগ্রামে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি সিরিজেও থাকবে নানা আয়োজন। শর্টার ফরম্যাটের ট্রফি উন্মোচন হবে চট্টলার কোনো এক ঐতিহাসিক স্থানে। লালবাগ কেল্লায় এটা শুধু একটা ট্রফি উন্মোচন অনুষ্ঠান নয়, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি বিশ্বের বুকে তুলে ধরার এক দারুণ পদক্ষেপ। বিসিবির এ ধরনের উদ্যোগের মাধ্যমেই ক্রিকেটের হাত ধরেই আমাদের এই সংস্কৃতি পৌঁছে যাবে দেশের সীমান্ত পেরিয়ে বহু দূরে।